আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমার কাছে একটা প্রশ্ন এসেছে, দায়ুস কাকে বলে এবং দায়ুসের পরিণাম কি, দায়ুসের ইবাদত আল্লাহর কাছে কবুল হবে কিনা, এবং দায়ুস যদি কোনো ইমাম হয় তার পিছনে নামাজ পড়াও বৈধ কিনা। তো সম্মানিত দর্শক, আমরা প্রথমটা জানব দায়ুস কাকে বলে। শরীয়তের পরিভাষায় আসলে দায়ুস বলা হয় এমন ব্যক্তিকে যেই ব্যক্তির কন্যা, স্ত্রী, মা, বোন শরীয়ত গর্হিত কাজে জড়িত হয়ে যায়, অর্থাৎ বেপর্দা চলাফেরা করে এবং যে কোনো পুরুষদের সঙ্গে অবৈধভাবে মেলামেশা করে, এমনকি জিনা ব্যভিচারও করে, আর তা জানা সত্ত্বেও যদি ওই পুরুষ তার স্ত্রী, কন্যা, মা, বোনকে কোনো প্রকারের বাধা সৃষ্টি না করে, কিছুই না বলে, বরং এটাকে মৌন সমর্থন করে, এমন ব্যক্তিকে দায়ুস বলা হয়। আর এই দায়ুস ব্যক্তি সম্পর্কে হাদিসের মধ্যে আসছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিস, নাসাই শরীফের পঁচিশশো তেষট্টি নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত, হযরত পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসাতুন কদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাতা, তিন ধরনের এমন ব্যক্তি আছে যাদের উপর আল্লাহ জান্নাতকে হারাম করে দিয়েছেন। এর মধ্যে এক নম্বর হলো মুদমিনুল খামরি, যে ব্যক্তি মদ্যপায়ী, সদা সর্বদা মদ পান করে, নেশাদ্রব্য খায়, যত প্রকারের নেশা আছে এগুলো সে পান করে, ভোগ করে, আহার করে, এমন নেশাখোর ব্যক্তির জন্য আল্লাহ জান্নাতকে হারাম করে দিয়েছেন। দুই নাম্বার ওয়াল্লাআকু ওয়ালিদাইহি, মা বাবার অবাধ্য সন্তান, যে মাতা পিতার সাথে অসৎ ব্যবহার করে, তার জন্য আল্লাহ জান্নাতকে হারাম করে দিয়েছেন। তিন নাম্বার বলছেন ওয়াদ-দায়ুসু আল্লাযী ইউকিররু ফি আহলিহিল খাবাসা, দায়ুস ব্যক্তি যে তার পরিবার বর্গের অশ্লীল কাজগুলোকে, জিনা ব্যভিচারের কাজকে, বেপর্দার কাজকে সমর্থন করে, যদিও সে সৎ আমল করে, তারপরও সে দায়ুস। তো এই দায়ুস ব্যক্তির পরিণাম হলো তার জন্য আল্লাহ তাআলার জান্নাত হারাম। আমরা পেয়ে গেলাম স্পষ্টভাবে হাদিস থেকে। তো তৃতীয় নম্বর কথা হইল দায়ুস ব্যক্তির ইবাদত আল্লাহর কাছে কবুল হবে কিনা। তো দায়ুস ব্যক্তির ইবাদত সম্পর্কে বলা হয়েছে সে ইমানদার, তার ইমান আছে আল্লাহর উপর, এই জন্য সে যত নেক আমলই করুক না কেন তার নেক আমলগুলো আল্লাহর কাছে কবুল হবে। কিন্তু তার এই নেক আমল করলেও, নেক আমল তার থাকলেও আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন, এই নেক আমল দিয়ে সে জান্নাতে যেতে পারবে না। তো যেই ব্যক্তির জন্য আল্লাহ জান্নাতকে হারাম করে দিয়েছেন দায়ুস হওয়ার কারণে, এমন দায়ুসের পিছনে নামাজ পড়াটাও জায়েজ হবে না। তো সম্মানিত দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ আমাদেরকে দায়ুসের মতো বড় পাপ থেকে হেফাজত করার তৌফিক দান করুক, আমিন।